আসসালামু আলাইকুম। আমি একটা রান্না নিয়ে এসেছি, মিরকা মাছ দিয়ে আলু দিয়ে একটা ভেঙে চুরে রান্না করবো। এখানে পেঁয়াজ, রসুন, শুকনা মরিচ বেটে নিয়েছি। এখানে লবণ, হলুদ, কাঁচামরিচ, তেজপাতা। এখন আমি একটু মাখাবো এগুলি। লবণ হলুদ দিয়ে একটু মেখে নিই। তাওয়াটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিই। মাছটা দিয়ে দিলাম। মাছ, মাছের মাথা আর ল্যাঞ্জা করে দিয়ে আলু দিয়ে ভেঙে চুরে রান্না করবো। কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। তেজপাতাটা দিয়ে দিলাম, বাটা মশলাটা দিয়ে দিলাম। আমি বাটিটা দিয়ে পানি দিলাম, একটু হলুদও দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। কালারটা খুব সুন্দর হয়েছে দেখেন। আলুটা দিয়ে দিলাম, নেড়ে চেড়ে কষানো হোক, পরে জল দিয়ে দিব। একটু ঝোল দিয়ে দিলাম কষানোর জন্য। মাছগুলো দিয়ে দিলাম, ঝোলটা দিয়ে দিলাম। কষানো হয়ে গিয়েছে, ঝোলটা দিয়ে দিলাম। এত বেশি ঝোল না। মাছটা একটু ভেঙে নিলাম, গরম। হ্যাঁ, মাছগুলো দিয়ে দিলাম। এখন একটু লাড়াচাড়া দিয়ে আর একটু হবে। ঝোলটা শুকিয়ে আরও শুকিয়ে দেবো। আলুগুলো ঝোলটা টেনে ফেলবো, এখন নামিয়ে ফেলি। রান্না হয়ে গেছে মৃগেল মাছ দিয়ে আলু ভেঙে চুরে। আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আল্লাহ হাফেজ।